মালয়েশিয়াতে আবার কলিং নতুন করে চালু হতে যাচ্ছে, আবার নতুন করে শ্রমিক নিবে বাংলাদেশ থেকে মালয়েশিয়া। তবে আমি যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি যে এবারকার এই কলিং বিষয় দুই লাখের মতো শ্রমিক নিতে পারে আমাদের দেশ থেকে। তবে ভাই, আমাদের দেশে যে সিন্ডিকেট আবার তৈরি হচ্ছে নতুন করে, এমনিতে মালয়েশিয়াতে আসতে চার লাখ নব্বই পাঁচ লাখ টাকা খরচ হয়, আর এবারকে যে সিন্ডিকেট তৈরি হচ্ছে আমার মনে হয় একজন মানুষের কাছ থেকে তারা পাঁচ লাখ নব্বই এমনকি ছয় লাখ টাকা নিয়ে ছাড়বে। কারণ মালয়েশিয়া এখন সতেরোশো রিঙ্গিত বেসিক, এই বেসিকের ফাঁদে ফেলে এই সাধারণ মানুষকে ঠকিয়ে ছয় লাখ টাকা ছিনিয়ে নিয়ে একজন মানুষকে এই মালয়েশিয়ায় পাঠাবে। এখন ভাই, যারা সাধারণ মানুষ আছেন, আমার এই আজকের এই ভিডিওটা প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে পৌঁছে দিবেন, যারা মালয়েশিয়া আসা ইচ্ছুক বা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। ভাই, আপনি ছয় লাখ টাকা দিয়ে যে মালয়েশিয়াতে আসবেন, আসার পরে যদি আপনার ওভার ডিউটি না থাকে, শুধু যদি বেসিক ডিউটি থাকে সতেরোশো রিঙ্গিত, সেখান থেকে আপনি পাঁচশো রিঙ্গিত খাবেন, আর বাদ বাকি যে কয় টাকা বাঁচবে এই কয় টাকা পাঠিয়ে আপনার এই ছয় লাখ টাকা তুলতে কত বছর কত মাস লাগতে পারে, এটা একটু ক্যালকুলেটর বা একটু বিবেচনায় আনবেন। এই মালয়েশিয়াতে বাইশ তেইশে কলিং এ এসে অনেক মানুষ এখনো বসে আছে, দেশ থেকে টাকা এনে পকেট পকেট খরচ চালাচ্ছে। তাই মালয়েশিয়াতে আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন। আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, যদি আপনার আত্মীয় স্বজন বা আপনার নিজস্ব কোনো লোক থাকে, সেই কোম্পানিতে যদি লোক নেয়, তার তার মাধ্যম দিয়ে আসলে এটাই আপনার জন্য বেটার হবে, এটা খুব বেশি ভালো হবে। কিন্তু একজন গ্রামের থেকে শুরু করে শহর পর্যন্ত একটা এজেন্ট ধরে আসতে গেলে এরা সিন্ডিকেট করে আপনার কাছ থেকে ছয় লাখ টাকা নেবে। এই মালয়েশিয়াতে আসতে কখনো ছয় লাখ টাকা খরচ হয় না, এই সিন্ডিকেটের পাল্লায় পড়ে আমাদেরকে দিতে হয়, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা বুঝি না বিদেশে আসার প্রসেসিং।